একটা প্রশ্ন আমি বলে দিই, কারণ জরুরি মাসলা, সেটা হচ্ছে কুরবানির গোস্ত কি তিন ভাগ করতে হবে? না, জরুরি নয়, তবে তিন শ্রেণীর লোকেরা খাবে। তিন ভাগ সমান করতে হবে না, তবে তিন শ্রেণীর লোকেরা খাবে, তিন শ্রেণীর লোকেরা খাবে। তোমরা নিজেরা খাও, নিজেরা খাও। ওয়াত এমুল কানিয়া ওয়াল মোতার, এবং খাওয়াও এই ক্ষেত্রে সূরা হজ আল্লাহ বলছেন যারা কানে চাইতে আসে না ওদেরকেও খাওয়াও, আর যারা চাইতে আসবে ওদেরকেও খাওয়া। তাহলে বোঝা গেল যে কিছু লোকের আছে যারা হয়তো চাইতে আসে, অত লজ্জা টজ্জা নেই, ওদেরকেও দেবেন আপনি। আর অনেকেই অভাব আছে তারপরও চাইতে আসে না, তাদেরকেও খাওয়াবেন। যে এদের কুরবানি হয়নি রে, কিন্তু লজ্জা আসবে না, মান সম্মান চিন্তা করে এরা আসবে না, ওদেরকে দিয়ে দিবেন আপনি। আর আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, তারা চাইতে আসবে না আপনার, তাদেরকেও খাওয়াবেন। জি, মুসলিম সমাজে যাতে করে সম্প্রীতি ভালোবাসা বৃদ্ধি পায় এই জন্য। তাহলে নিজেরা খাবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে খাওয়াবেন, আর গরিব অভাবী দুই শ্রেণীর যারা চায় আর যারা চাই না, ভিক্ষুক হইলেও খাওয়াবেন আর ভিক্ষুক না হইলেও লজ্জায়, বরং ওরাই বেশি হকদার যারা চাইতে আসে না কিন্তু তাদের অভাব রয়েছে। কিন্তু সমান করা কোনো হাদিস দ্বারা প্রমাণিত নয়, বরং যেখানে বেশি প্রয়োজন সেটা করবেন। নিজেই অভাবী কোনো রকম করে আমি গরিব মানুষ, আর সবার কোরবানি গ্রামে হয়েছে, আবার ওদেরকে খাওয়াবে, দরকারটা কি? খাওয়ান বেশিরভাগ আপনি ছেলে মেয়েকে খাওয়ান। জি না, আমার কোনো অভাব নেই, আলহামদুলিল্লাহ ডেলি গোস্ত খাচ্ছে, গ্রামে অধিকাংশ লোকের কোরবানি না, বেশিটাই গরিব মিসকিনকে খাওয়াই দেন। আমার বংশ খুব বড়, বন্ধু মহল খুব বড়, আত্মীয় স্বজনের মহলটা খুব বড়, হ্যাঁ অনেক কুটুম রয়েছে, সুতরাং ওদেরকে বেশি খাওয়ান। একদিনে কোরবানি গোস্ত খাওয়াই শেষ করে দিলেন সব বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে, কোনো দোষের কথা নাই, কম বেশি করা যাবে। সুতরাং এই তিন ভাগ করার তরিকাটা যা আছে এটা সুন্নতি কোনো তরিকা নয়, ভুল তরিকা। জি,
শেখ, এই যে আমরা
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
যে।